মি শুরু গো সারা দেশ ব্যাপী সারা দেশ ব্যাপী ফাইজামি শুরু করে দিয়াছে একেবারে নির্মমভাবে অহিতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র করতে গিয়েছে বাবার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সাইন্সে পড়ে বড় হয়ে ডাক্তার হবে পিতা মেরে ফেলে দিলো তাকে এত বড় সর্বনাশ আর আমরা কিছু বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহ পক্ষ থেকে রহমত নেমে আসবে লে ইলা বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ কেমন দিবে না একজন মানুষকে নির্মল ভাবে মানুষকে পেটানো শুরু করেছো আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম মারবে নবীজি বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না একশনে হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আরেক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর মহিলা বের হবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই মেয়েদের তো দেখতে পাচ্ছেন এখন পারছেন না তার মানে কে আমার কাছে না দূরে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে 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 সেটা ছেলেগুলা বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে মিলে এক করে ছেলেকে ডেকে নিয়ে পিঠাই পিঠাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কা এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিকার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও ভালো ঢেকে ডেকে ডেকে ফিটানো শুরু করো তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি এত বড় সাহস তোমার একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং মধ্যে আসো রিং এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অম্বুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলাকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে কর বীরত্ব মনে কর এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খিদুর আল ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোনরকম রকম লজ্জা বোধ নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে চলে আসবে তোমরা এগুলোকে বীরত্ব করে করো বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো তারপর দেখো দশজন মিল বীর হয়ে গেছো এখন মেয়ে একটা তারপর ইসলামিক বিশ্ববিদ্যালয় নয় এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাত দিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী কি করে ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনেন দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাআল্লাহ ফয়সালা আমি শুরু করব সারা ব্যাপী যারা এখন বিপদ ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা কিভাবে বেপরদায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দ যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না পড়ে সে ভাত খাবে কিভাবে নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলাম তাকে এগিয়ে নেন ইনশাল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে আর আমরা কারোর জন্য বদ করব না আমরা দোয়া করব আল্লাহবাক যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান করেন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করেন এবং তাদের হাতে হলেও আল্লাহ পাখির ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করে আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এসব প্রোটেস্টন মুসলিমরা আপনাদেরকে শেখাতে পারবে না যারা ইসলাম কোরআন সুন্না সমকালীন বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃত দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাদ একজন কবর পুজোর আপনাকে কি হেলায় দিবে একজন মাজার পুজোর আপনাকে কি হেলায় দিবে একজন বেদাতি আপনাকে কি হেদায়ত দিবে তো নিতে যান খালি ওদের কাছে আর জ্ঞানী মানুষকে তো মূল্যায়ন করে না যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন আর কিছু বিষয় বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে দিলাম তারপরেও কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই পাপগুলো ছড়িয়ে পড়বে তখন আল্লাহ পাকের গজব আসবে আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এটাই সলিউশন এটাই সলিউশন এই যে আমরা শহরের কথাই বলছিলাম আমাদের সমাজের অন্যতম বড় একটা কেয়ামতের আলামত হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা নবীজি জীবনের শেষের দিকে যে হাদিসগুলো বলেছেন শেষের দিকে তার মধ্যে কেয়ামতের বড় দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে ওয়ান জারাল হুফাতাল উরাত আলা কিয়া যখন দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা রাখাল টাইপের মানুষ গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে ধনীরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকির মিসকিন গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে অপরের সাথে এখনকার আরব বিশ্বটা জাজল্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বের এর দৃষ্টান্ত অনেক সালাফ সলফে সালিম বলেছেন এখান এই হাদিস থেকে আরবদের কি সারা করা হয়েছে কিন্তু এটা আমাদের ঢাকার মতো চলে আসছে আজ কালকে যার এক এক জাটা টাকা পয়সা ছিল না আজকে দশতলা বিশ ফ্ল্যাটের মালিক কিভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মধ্য দিয়ে সম্ভব অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে সম্ভব আর মাসাল্লাহ যার একটা পাঁচ দশতলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মানুষই মনে করো ভাড়াটি একে মনে যে করো করে তারা কত যে শর্ত হয়েছে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে যে যে হতে হয়েছে মনে হলো বাড়ি ভাড়া চাইতে গিয়ে নিজের সম্মান নিজে নষ্ট করে ফেললাম কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসে না কালচার আসে না সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে না তারা অসংব অসংভুই থেকে যায় ঠিক কাকে সম্মানিত হবে কাকে বিত হবে না সেটাও জান না কথা বুঝতে পারছেন এটা আমাদের সমাজ এখন চলছে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিং এর প্রতিযোগিতা আর আমরা তো আমরা বলবো কেন এই যে এখনকার সেকুলার রিপোর্টগুলোই বলে বেশিরভাগ বিল্ডিং এরই দেখা যায় যে কোন রকমের ভিত্তি নাই এই পাঁচ ছয় মাত্রা ভূমি কম পড়লে শব্দ দরকার করে পুরো দাও আর এই যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয়ের মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞাসা যদি করেন যে ভাই আপনার নাম কি কি করেন বলবে ওই যে ফ্ল্যাটটা দেখছেন আমার এটাই তার পরিচয় মানদণ্ড সে কি করে তার শিক্ষাগত যোগ্যতা কি কোন এগুলো বড় কথা নয় ওই যে ফ্ল্যাটটা দেখছেন ছয়তলা ওইটা আমার অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সভাপতি এগুলো পরিচয় এগুলোই মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি কি এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবার তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষা কোনো যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতেছ তোমার এলমি যোগ্যতা কি তুমি তুমি পাচক্য নামাজ পড়ো কিনা তুমি ইসলাম কি না তোমার শূন্যতা আছে কিনা তুমি দিনের জন্য কি করো এগুলো তোমার পরিচয় আল্লাহ রব আলামিন আমাদের কথাগুলো বোঝাতেও সিদ্ধান্ত আমাদের সমাজে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের প্রতিযোগিতা চলছে দেখেন বিল্ডিং নির্মাণ করা পাপের কিছু নয় কিন্তু এগুলোর মধ্য দিয়ে অহংকার করাটাই পাপের আর অহংকার করলে আল্লাহ পাকে এগুলোকে দিতে সময় নেবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমার সমাজে রন্ধে রন্ধে এগুলো চলছে আমানতের খেয়ানত অবিশ্বাস সুদ চলছে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা জেনা মানে শুধু শারীরিক ইলিগেল ফিজিক্যাল রিলেশনশিপই নয় জেনার মধ্যে চোখের জেনা আছে কথার জেনা আছে চলাফেরার জেনা আছে নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণী মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে এটা দেখার জন্য আপনি ঢাকার শপিং মলে চলে যান শপিং মলে যান কে আমার দেখতে পারবেন কে আমার তাকে বলে কে আমার তাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়ী করবেন কাকে বস দিবেন অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরের রন্ধে রন্ধে ঢুকে গেছে অবৈধ সম্পর্ক সিনেস 8 10 বছর ক্লাস 8 এ পরে ক্লাস 9 9 এ পরে 10 পরে এদের মধ্যে লিগ্যাল সম্পর্ক হচ্ছে ইউনিভার্সিটিতে পরে স্কুল কলেজ পাস করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে বাস ও মনোহার্য জায়গায়বারে পাখা ওর বাজাই আসে যাইছ তোাই করতেবা ঠিক মেকা দিয়েছেন একটা স্মার্টফোন বাস নষ্ট হয়ে গেছে ছেলেকে কে দিয়েছেন একটা বাইক ওদিক মাদক এর বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে এই যুব সমাজকে দিয়ে ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা পাক আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দাগ করবে আর আমি লম্বা করতে থাকলে সারা যাবেগা আমি আপনাকে গুছাই নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপগুলোর কারণে আল্লাহ পাক এই গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর শহর এই বড় বড় শহরগুলা এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করবেন যাচাই কে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করবো এক নম্বর শিল্কের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই কোন জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছে উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 মাসি বানায় দেয় দেয় নাই বলো একটা বাজেট আসছে এক কোটি টাকা দেখবেন আস্তে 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 দশ লাখ টাকায় নেমে আসছে শেষ না এ খাবে দশ ও খাবে খাবে করতে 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 জনগণ খাবে দশ তা আমানত উঠে যায় নাই সমাজ থেকে তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে যাবে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস বিশ্বাসটা থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে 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 না আপনি পরিবারেই শান্তি পাবেন সমাজ তো দূরের কথা এবার আসেন পাঁচ নম্বর হচ্ছে মাপে মাপে কম কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে মাপে আল্লাহ বলেছেন এই মাপে কম দেওয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে না পৃথিবীতে সর্বপ্রথম কম মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা